আমি কেন বারবার বলি এবং এইবার বলছি যে চরমোনাই জামায়াত এক হলে পরিস্থিতি পাল্টে যাবে ইনশাআল্লাহ। দেখেন দৃশ্যমান দুইটা ছবি, একটিতে চরমোনাই আর একটিতে জামায়াত। ছবির ভিতর পার্থক্য আছে। চরমোনাইয়ের মুরিদান তাদের লেবাস দেখলেই বোঝা যায় তারা চরমোনাইয়ের মুরিদ, অপরদিকে জামায়াতকে দেখে বোঝার উপায় নেই, কারণ জামায়াতের ভিতর লেবাস আছে, আবার লেবাসবিহীনও আছে। এই কথা সরাসরি বললে এক পাশে জেনারেল, অন্য পাশে আবেদ। চরমোনাইয়ের মুরিদান সবসময় পাঞ্জাবি টুপি পাগড়ি পরিহিত থাকে, অপরদিকে জামায়াতের লোকজন প্যান্ট শার্ট কোট টাই পরা থাকে। এখন এই নেগেটিভ পজিটিভ যদি এক হয়ে যায় তাহলে সাধারণ মানুষ বলতে আর কিছু থাকবে না, তখন সবাই চরমোনাই আর জামায়াত হয়ে যাবে। এক কথায় যারা টুপি পাঞ্জাবি ব্যতীত জামায়াতের অনেক সমার্থক আছে। আবার বলতে গেলে টুপি পাঞ্জাবিওয়ালা বেশিরভাগ চরমোনাইর। এরা মিলে যদি একজন প্রার্থীকে ভোট দেয় তাহলে আর কঠিন বলতে কিছু থাকবে না। ছবি দুটি কুড়িগ্রামের, অর্থাৎ ওই এলাকায় যত টুপি পাঞ্জাবিওয়ালা ছিল তারা সবাই চরমোনাই সমাবেশে গেছে। আবার যারা ইসলামকে ভালোবাসে কিন্তু সবসময় টুপি পাঞ্জাবি পরে না, এমন লোক এলাকায় পার্সেন্ট এই পার্সেন্ট লোক জামায়াতের সমাবেশে গেছে। অতএব এখন কুড়িগ্রাম চরমোনাই আর জামায়াতের হয়ে গেছে। বোঝা গেল সমাজে দুই শ্রেণীর মানুষ সবাই ইসলামপন্থীদেরকেই চায়। অতএব আগামী নির্বাচনে এরা একক প্রার্থী দিলে বিজয়ী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই তো।